কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক Solakia ঈদগাহ মাঠে এবার একশো সাতানব্বইতম ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। জামাতের জন্য আমাদের সার্বিক প্রস্তুতি চলছে। সম্মানিত মুসল্লিগণ যারা এখানে নামাজ আদায় করতে আসবেন তাদের জন্য সুপেয় পানির বন্দোবস্ত করা হয়েছে, পর্যাপ্ত পরিমাণ অজুর ব্যবস্থা করা হয়েছে, তাদের জন্য অনেক ওয়াশরুম প্রস্তুত আমরা করেছি, অস্থায়ী টিউবওয়েল দেওয়া হয়েছে। আর এছাড়াও এখানে যদি তাদের শারীরিক কোনো সমস্যা হয় এখানে মেডিকেল ক্যাম্প থাকবে, কয়েকটা অ্যাম্বুলেন্স স্ট্যান্ড বাই থাকবে, আর ফায়ার সার্ভিসের লোকজন এখানে কাজ করবে। আর নিরাপত্তার জন্য আনসার, পুলিশ, র্যাব, বিজিবি সবাই এখানে দায়িত্ব পালন করবেন, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ দায়িত্ব পালন করবেন। আর বরাবরের মতোই ভৈরব এবং ময়মনসিংহ থেকে দুইটা ট্রেন, বিশেষ ট্রেন আমাদের কিশোরগঞ্জের উদ্দেশ্যে আসবে। এটা সব ময়মনসিংহ থেকে সকাল পৌনে ছয়টায় এবং ভৈরব থেকে সকাল ছয়টায় রওনা হয়ে আমাদের এখানে সকাল আটটায় পৌঁছবে এবং নামাজ শেষে এগুলো দুপুর বারোটায় আবার স্ব স্ব উদ্দেশ্যে যাত্রা করবে। তো আমাদের সার্বিক প্রস্তুতি ভালো আছে। আমরা আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষকে অনুরোধ করবো যে আসেন, আমরা সবাই মিলে দেশের অন্যতম ঐতিহাসিক একটা বৃহৎ জামাতে নামাজ আদায় করি।